প্রতি রাতে এইভাবে আপনি কাশির জন্য ঘুমাতে পারেন নাই, কিন্তু এই কষ্ট শুধু আপনার নয়, আপনার পরিবারেরও কষ্ট। এমন কত রাত গেছে আপনি শ্বাসকষ্টের যন্ত্রণা আপনি ঘুমাতে পারেন নাই, আর আপনার পরিবার ঘুমাতে পারে নাই আপনার চিন্তায়। শুধু তাই নয়, শরীর যখন ঠিক থাকে না তখন সংসারের দায়িত্ব এবং কাজের প্রোডাক্টিভিটি, প্রত্যেকটা কাজের ক্ষেত্রে কিন্তু এই প্রভাবটা কিন্তু পড়ে। তাই নিজেকে ভালো রাখা স্বার্থপরতা নয়, এটা আপনার পরিবারের জন্য দরকার। আর এই জন্য দরকার এমনই একটি অ্যাস্থমা প্লাস, যেটা সম্পূর্ণ প্রাকৃতিক, নিরাপদ এবং ন্যাচারাল উপাদান আয়ুর্বেদিক চিকিৎসকের মাধ্যমে তৈরি করা, যা আপনার শরীরকে দিবে শান্তি এবং শ্বাসকে দিবে আরাম। এতে আছে জিরা, বাসক পাতা, তুলসী এবং লবঙ্গ সহকারে আরও বিশটিরও বেশি উপাদান, যেগুলো শত বছর ধরে আয়ুর্বেদের চিকিৎসকের মাধ্যমে ফুসফুসকে শান্ত রাখার জন্য এবং হাঁপানির শ্বাসকষ্টকে নিয়ন্ত্রণে রাখার জন্য, সমাধান করার জন্য ব্যবহার করা হয়েছে। এই অ্যাস্থমা প্লাসের লক্ষ্য একটাই, যাদের হাঁপানি, শ্বাসকষ্ট এবং অ্যালার্জিজনিত সমস্যাগুলো এবং বিশেষ করে শীতকালে ঠান্ডাজনিত সমস্যাগুলো রয়েছে তা একদম সম্পূর্ণ স্থায়ীভাবে নির্মূল করতে এবং তাকে ভিতর থেকে আরাম দিতে ব্যবহার করা হয়েছে। তাই কষ্টদায়ক নির্ঘুম রাত আর নয়, এখনই সময় প্রাকৃতিকের মাধ্যমে আপনার সম্পূর্ণ হাঁপানি, শ্বাসকষ্ট, হাঁচি, কাশি এবং ঠান্ডা লাগার যে সমস্যাগুলো রয়েছে তা সম্পূর্ণ নির্মূল করুন এই অ্যাস্থমা প্লাস সেবন করার মাধ্যমে সম্পূর্ণ স্থায়ীভাবে। তাই সংগ্রহ করতে নিচে দেওয়া বাটনে ক্লিক করে অর্ডার করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আপনার সুস্থতা মানেই আপনার পরিবারের শান্তি। সালামু আলাইকুম।